আমি একটু ঘোরাফেরা করে তারপর না হয় দেশে যাত্রা করবো।
দাদা, আপনার কি মনে হয়?
দাদা তা বলেছে।
আরে দাদা তো ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
তাই আমরা চতুর্দিকে ঘুরে ফিরে দেখব এই নদীর পরিবেশ কেমন।
হ্যাঁ তা তো অবশ্যই।
দাদা আপনি বলে দিন কোন দিকে যাবো আমরা?
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে একটা কাজ করা যায়, চলো আমরা নদীর পাড়টা একটু ঘুরে এসে তারপর না একটু বিশ্রাম নেবো, তাই না?
ভালো হয় দাদা।
হ্যাঁ আচ্ছা চলো চলো চলো।
ওরে বংকাই, আরে সাগরে যেন কি যেন একটি ডিবি ডিবি করে বাতি জ্বলে যাচ্ছে,
হ্যাঁ দাদা, হ্যাঁ তাই তো দাদা। দাদা আমরা তো লক্ষ্য করতেছি আচ্ছা কি যেন জ্বলছে।
দেখতে পাচ্ছ?
আর দাদা, ও দাদা, আমি একটু অগ্রসর হয়ে দেখি।
আচ্ছা দাদা, হ্যাঁ আরে তার আগে দাদাকে ডিঙ্গায় বসে নেই না।
হ্যাঁ দাদা,
হ্যাঁ দাদা আপনি, হ্যাঁ আপনি বসেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ তাহলে চলো তো একটু এগিয়ে দেখি।
ও দাদা,
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। এ কি রে এ ভাই, আরে দাদা যেটা বলেছে, আরে ডিঙ্গা, এটা তো দেখছি একটা কদলির ভেলা।
হ্যাঁ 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 আমিও দেখতে পাচ্ছি। আরে দাদা, কদলের ভেলার মাঝখানে অসংখ্য আলোকমালা জ্বালিয়ে।
হ্যাঁ আরে এগুলোর হচ্ছে কতগুলো প্রদীপ জ্বালানো রয়েছে।
হ্যাঁ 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 দাদা,
আরে কিন্তু তাই নয়। আচ্ছা ভাই, আরেকটা জিনিসকে লক্ষ্য করেছো?
সেটা কি দাদা বলুন?
আরে ওই কদলের ভেলার মাঝখানে একটা অপরূপ সুন্দরী বসে আছে।
আরে হ্যাঁ তাই তো।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি মা পূর্ণিমার মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই একটা কাজ করি, আরে চলো দাদাকে গিয়ে বলি আগে।
হ্যাঁ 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 চলো
হ্যাঁ চলো চলো। আচ্ছা দাদা, আপনি যে বলেছিলেন যে কি যেন একটা ভেসে যাচ্ছে
আমি দেখছি।
হ্যাঁ,
আর কতগুলো আলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করেছি।
কি দেখেছো ভাই?
আচ্ছা দাদা, ওটা হচ্ছে একটা কদলির ভেলা।
কদলির ভেলা
হ্যাঁ, আর ওই কদলির ভেলা চতুর্দিকে কতগুলো প্রদীপ জ্বালানো রয়েছে।
প্রদীপ জ্বালানো আছে।
হ্যাঁ দাদা, কিন্তু তার একটি জিনিস রয়েছে দাদা।
তারপর কি দেখলে? কি জিনিস?
আর ওই কদলির ভেলার মধ্যখানে বসে আছে একটা অপরূপ সুন্দরী মহিলা।
দাদা, আমি বলছিলাম কি, আমার জন্মের পর থেকে এরকম সুন্দর আর রূপবতী নারী আমি আর কখনো দেখিনি।
হ্যাঁ
কখনো দেখোনি?
হ্যাঁ দাদা, ঠিকই বলেছে ভাই, ঠিকই বলেছে।
তাহলে তোরা পঞ্চভাতা কি করতে চাও?
আচ্ছা দাদা, আপনি না হয় একটু দর্শন করবেন?
হ্যাঁ করতে পারি।
আচ্ছা আচ্ছা একটু দর্শন।
ওরে ওরে বাচ্চাই, ওরে ছোট্ট সেনা মদন, আরে তোরা তো ঠিকই বলেছ।
দাদা,
আচ্ছা
আমার মন বলছে কি, আরে আমার ঘরের ঘরণী করে সারা জীবন তোরা বৌদি বলে রাখবে।
কি বলছে দাদা? হ্যাঁ হ্যাঁ, আরে কি বলছেন দাদা? এ ভাই দেখেছো দেখেছো?
হ্যাঁ দাদা যা বলেছি ভালোই বলেছি।
হ্যাঁ আচ্ছা, আরে দাদা নাকি তাকে বিবাহ করবে।
কি বলেছে দাদা?
আর আমরা আমরা পঞ্চভ্রাতা তাকে বৌদি মনে করে ডাকবো।
হ্যাঁ বৌদি বলে ডাক।
খুব আনন্দের কথা দাদা, খুব ভালো কথা।
আচ্ছা তাহলে একটা কাজ করি রে ভাই।
কি কাজ করবি দাদা?
আচ্ছা দাদা আপনি বসেন, আমরা কিছু হয়তো জিজ্ঞেস করতে পারি।
আচ্ছা বলো ভাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ করো ভাই।
আচ্ছা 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 আপনি বসেন।
জিজ্ঞাসা তো করতে হবে দাদা, খুব ভালো কথা।
আচ্ছা আমি এখন বসতেছি।
আচ্ছা ভাই চলো কিছু জিজ্ঞেস করি।
আরে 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 কোথাকার বিদ্যাধারী, আরে জলে ভাসো একাকী।
আর কে বা তুমি, তোমার এই প্রাণের নাহি রয়।
ও সাধু, সাধু, তোমরা বলো সাধু, আমার ভেলাখানা কেন তোমরা আমাকে ঘিরে রেখেছো সাধু?
হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ বলো। আরে এ কি বলছো তুমি?
সাধু,
আরে তোমাকে দেখে তো আমাদের বড় দাদা মুগ্ধ হয়েছে।
পাগল হয়েছে।
পাগল হয়ে গেছে।
আর তুমি বুঝতেছো না কেন?
সাধু, আমি আমার শ্বশুর বাবাকে কথা দিয়ে এসেছি, আমার মিথ্যা স্বামীর ভেলা নিয়ে আমি দেবপুরে চলে যাব।
হ্যাঁ বলো। কথা দিয়েছো। আচ্ছা। আরে ভাই দেখেছো, আরে নারী কি বলছে? আরে জীবিত মানুষ নাকি দেবপুরে যাবে? হ্যাঁ
এটা তো অসম্ভব দাদা।
না, এটা তো সম্ভব নয়।
মৃত্যু স্বামী
হ্যাঁ
কোন ধরনের প্রশ্ন দাদা?
আচ্ছা দেখো,
তবে সাধু, আমি আপনাদের দুটি চরণ ধরে বলি সাধু, দয়া করে আমার ভেলাখানা ছেড়ে দাও সাধু, আমার যে বড্ড বিলম্ব হয়ে যাচ্ছে সাধু।
হ্যাঁ বলো। আচ্ছা বলো বলো। না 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 না, আরে তুমি যতই যা করো না কেন দাদা তোমাকে যেতেই দেবে না।
সাধু, তবে আমার একটি কথা শোনো।
হ্যাঁ আচ্ছা বলো বলো বলো।
সাধু আদিষ্ট পালির দোষে স্বামীকে খাইয়াছে সাপে।
হ্যাঁ
সাধু আদিষ্ট পালির দোষে স্বামীকে খাইয়াছে সাপে। ওরে স্বামী লয়া ফাঁসি গঙ্গার জলে না রে। বলি গো সাধু, সাধু আদিষ্ট কপালের দোষে
হ্যাঁ বলো পরমা সুন্দরী।
আচ্ছা
আর আমার স্বামী কি খাইয়াছে সাপে।
আচ্ছা আচ্ছা,
ওই মৃত্যুর স্বামী লইয়া আমি গঙ্গার জলে ভাসি স্বামী।
তাই নাকি? আচ্ছা, আরে দাদাকে বলো না। আচ্ছা দাদা, ওই নারী বলেছে যে অদৃষ্ট কপালের দোষী স্বামীকে নাকি তার খেয়েছে সাপে।
আচ্ছা বলো ভাই। তাই নাকি?
আর আমি তো স্বামী নিয়ে সে ভাবছে গঙ্গার জল।
আর দাদা, আমার মনে হয় ও নারী ছলনা করতেছে আমাদের সাথে।
আচ্ছা ঠিক বলেছেন দাদা।
আরে দাদা, মৃত্যু স্বামী আমরা তো দেখেছি মৃত্যু যে জন মারা যায় তাকে তো শ্মশান কার্য করে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে করো যে যে কথা বলেছে না যে সর্পদংশন করেছে, তাহলে তো ভেলায় করে ভাসিয়ে দেবে, কিন্তু উনি আবার কেন, তাই না?
ভাসিয়ে দিবে। উনি আবার কেন ভেসে ভেসে তার সঙ্গে যাবে?
আচ্ছা দাদা, ওই নারীকে কিন্তু আরো কিছু আমাদের বলতে হবে,
হ্যাঁ অবশ্যই
আচ্ছা বলো ভাই বলো।
তাই না?
বলতে হবে।
আপনি বসেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই চলো, ওই নারীকে আরো কিছু বলতে হবে।
বিশ্রাম করে
হ্যাঁ চলো।
ও কন্যা তুমি কি কই
স্বামীকে
আহা, বলে গো পরমা সুন্দরী।
সাধু,
আরে কন্যা, তুমি কি করেছো পাপ? আরে স্বামীকে তোমার খাইয়াছে।
আরে মৃত্যু স্বামী, তুমি এই জগতে আর কোনোদিন ফিরিয়া পাবে না।
তবে সাধু, তোমরা আমাকে এত প্রশ্ন কেন করতেছো সাধু?
আরে দাদা বলে দাও কেন করতেছি।
আমি তো বলেছি সাধু, দয়া করে আমাকে যেতে দাও।
আরে তুমি যেতে চাইলে তো তুমি যেতে পারবে না। আরে যেহেতু দাদা তোমাকে পছন্দ করেছে না, বলবো তোমাকে বিবাহ করেছে।
হ্যাঁ
কিরে ভাই, ঠিক বলেছি?
কি আনন্দের কথা।
হ্যাঁ হ্যাঁ
সাধু, নারীদের জীবনে বিয়ে একবারই হয় সাধু, যেটা আমার হয়ে গেছে সাধু।
হ্যাঁ হয় তাই নাকি?
হ্যাঁ সাধু, তবে শোনো সাধু, পূর্ব জন্মে পাপের ফলে স্বামীকে খাইয়াছে সাপে।
আচ্ছা আচ্ছা, বলো কি বলবে?
সাধু, জন্মে পাপের ফলে স্বামীকে খাইয়াছে সাপে।
ঠিকই বলবেন।
হ্যাঁ ঠিক বলেছ।
স্বামী লয়া ভাসি গঙ্গা জলের
আচ্ছা বলো।
সাধু, পূর্ব জন্মে পাপের ফলে আর স্বামীকে খাইয়াছে সাপে।
আচ্ছা আচ্ছা,
মৃত্যু স্বামী লইয়া আমি যে গঙ্গার জলে।
হ্যাঁ তুমি ঠিক কথাই বলেছ। আরে পূর্ব জন্মে যদি তুমি পাপ না করতে, আজকে এ অহন জৈবন বয়সে আজকে তুমি স্বামীর মাথা খেয়েছো।
সাধু,
আর আমরা কি করেছি জানো?
হ্যাঁ
আরে পূর্ব জন্মে আমরা ভালো কর্ম করেছি বলে আজকে আমাদের কোটিপতির ঘরে জন্ম হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো কথা বলেছেন আপনি দাদা।
কিরে ভাই, তাই না? আচ্ছা, আমি কি ভুল বলেছি?
না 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 না
হ্যাঁ হ্যাঁ, এটা
সাধু
দাদা আরেকটি কথা।
কিন্তু তোমার পাপের মনে হয়েছে, তাই আরেকটি কথা তোমাকে বলতে চাই।
না সাধু না।
হ্যাঁ বলুন বলুন দাদা।
ও কন্যা সহারা
রাপসা দূরে ফেলো
আর বলি গো পরমা
বলি গো পরমা সুন্দরী, আরে তুমি সারা পাশা সবে দূরে ফেলো, আরে কস্তরি চন্দন পরো।
হ্যাঁ বলে দাও, বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বস্ত্র পরো আপনারও সুখে।
আপনারও সুখে।
ঠিকই বলেছো দাদা।
আচ্ছা দাদা, আমরা কিন্তু এই কথাই বলেছি যে সরা পচা দূরে ফেলো, কস্তুরী চন্দন।
হ্যাঁ ঠিক আছে ভাই,
আর যেহেতু দাদা আপনি বিয়ে বিবাহ করতে চেয়েছেন না, এই জন্য তাকে বলেছি।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ ভাই।
আচ্ছা দাদা, তাহলে আপনি বসেন দেখি কি বলতে চান।
তবে সাধু,
হ্যাঁ বলো বলো বলো।
তবে আমার কিছু কথা শোনো।
আচ্ছা বলো না।
এখনই কেন কি বলবে বলো দাদা?
সাধু সরা পয়সা বলো তুমি, সারার মর্ম জানিয়া।
সরার আবার মর্ম আছে। হ্যাঁ
ও সাধু সারা পয়সা বলো তুমি, সারার মর্ম জানিয়া। ওরে সারায় আমার বিয়ার না স্বামী না রে। বলি গো সাধু, সাধু সরা বছা বলো তুমি, এই সরার মর্ম জানি আমি।
আচ্ছা বলো বলো বলো। আচ্ছা
সরাই আমার বিয়ারও স্বামী সব।
তাই নাকি? তাহলে সরাই তোমার বিয়ের স্বামী।
হ্যাঁ স্বামী।
আর এতক্ষণে আমরা যা বলেছি এটা তোমার পছন্দ হয়নি, তাই না?
না স্বামী।
আচ্ছা দাদা, ওই নারীকে আমরা কিন্তু অনেক বুঝাচ্ছি।
আচ্ছা বলো ভাই, সে কি বলেছে?
ওই নারী বলেছে ওই সরা নাকি তার শীতের সিঁদুর, সে স্বামী, মানে বিভিন্ন প্রকারের কথা।
দাদা বলছিলাম কি, এ নারী হয়তো ওই তার স্বামীকে, অল্প বয়সের নারী তো, স্বামীকে হারিয়ে হয়তো মতিভ্রম হয়েছে দাদা, তাই হয়তো উল্টা পাল্টা কাজ
বলো ভাই। আমিও তো তাই ভাবছি।
মতিভ্রম তো হয়েছে, কিন্তু আসলে ওই নারী কিন্তু পাগলিনী হবে।
করতেছে। আরে সেটাই তো বলতে চাচ্ছি।
আর পাগলিনী যদি নাই হবে তাহলে এতগুলো কথা বলতে পারে?
আর আবারও বললো কি সরার মর্ম।
হ্যাঁ। আচ্ছা দাদা, এই নারীকে যদি আমরা নিজের নিজের পরিচয়গুলো দিয়ে দেই তাহলে হয়তো এই নারী আমাদের ডিঙ্গা কাটিয়ে যেতে পারে,
বলো ভাই। সুসুর করে
আরে দাদা, এই নারীকে যদি আমরা আমাদের ধনের কথা বলি,
হ্যাঁ এটা হতে পারে।
হ্যাঁ ঠিকই বলেছো ভাই।
আরো ভালো হয়।
হ্যাঁ, আরে নারী জাতি যতক্ষণ ওই টাকা পয়সা গয়নার মোহে পড়ে আর সুরসুর করে এমনিতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এক কথায় রয়েছে যে এই মধ্যভাবে নারীরা সব সময় ধনবান রূপবান স্বামীদেরকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও হয়।
হ্যাঁ
তাহলে চলুন একটিবার খুলে বলি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
ওরে আমরা
বলি গো পরমাস্বামী,
হ্যাঁ বলো দাদা বলো।
আমরা শঙ্কর সদাগর, আর প্রেমের বরে মোরা ধনেশ্বর, আর
প্রেমের বারে মোর আমরা ধনেশ্বর,
আরে রূপে গুণে মোদের ওই লোকে
রূপে গুণে মোদের সবাই ভালোবাসে।
সবাই আমাদেরকে ভালোবাসে।